নমস্কার বন্ধুরা, loukik aloukik bangla চ্যানেলে সকলকে স্বাগত জানিয়ে আজ রবিবার আপনাদের সঙ্গে আরও একটি ঘটনা শেয়ার করে নিতে এসেছি আমি সুদেষ্ণা। আজকে যিনি ঘটনা পাঠিয়েছেন তিনি এখন বর্তমানে বলেছেন যে যাদবপুর বাঘাযতীন এরিয়ার কোনো একটা জায়গায় ফ্ল্যাটে থাকেন, মানে পার্টিকুলার কোন জায়গাটা সেটা উনি বলেননি, বলার প্রয়োজনও নেই। কোনো একটা সময় উনি থাকতেন নিমতা বিরাটি অঞ্চলে এবং ঘটনাটি কিন্তু ওনার বিবাহের আগে থেকে শুরু হয়েছিল। ওনার নাম বলেছেন রূপসা, রূপসা ওনার নিকনেম, রূপসা দত্ত, আর ভালো নামটা অবশ্যই নিতে বারণ করেছেন। তো একটা সময় ওনার জীবনে যা ঘটেছিল সেটা নিয়ে একটা রীতিমতো তোলপাড় হয়ে গিয়েছিল, জীবনটাই প্রায় পাল্টে গিয়েছিল। রূপসা দেবী বলছেন উনি ছোটোবেলা থেকে, মানে ছোটোবেলা বলতে ঠিক বোঝাতে চেয়েছেন উনি যখন ক্লাস 11-এ পড়েন তখন থেকে কোচিংয়ে একটি ছেলেকে ওনার ভালো লাগতো। এই বয়সটা এরকমই হয়, আমরা সবাই জানি। অতটা মানে অনেকেরই প্রেম পূর্ণতা পায়, অনেকেরই ভালোবাসা পূর্ণতা পায় না। তো ভদ্রমহিলা যে মানে ঘটনাটি বলেছেন, ছেলেটিরও হয়তো ওনাকে প্রথম ভালো লাগতো, উনি বুঝতে পারেননি। তো এই ভালো লাগা ভালো লাগা ব্যাপারটা কখন যে ভালোবাসা হয়ে গিয়েছিল উনি বুঝতে পারেননি এবং ছেলেটি একটা সময় যথারীতি ওকে প্রপোজ করেছিলেন। দুজনের মধ্যে সত্যি একটা খুব সুন্দর রিলেশনশিপ তৈরি হয়েছিল। তো কেউই এই ব্যাপারটা মানে এমন নয়, তখনকার যে সময়টার কথা উনি বলেছেন, এই 96-এর ঘটনা উনি বলেছেন, তো সেই সময়ে যারা আছেন আমার এই পরিবারটিতে তারা রিলেট করতে পারবেন যে ওই সময়টা কিন্তু এখনকার মতন এত ডেসপারেট ছিল না। তখন ওই চোখে চোখ রাখা, হাতে হাত রাখা মানেই বিশাল কিছু হয়ে যাওয়া। আর পাড়ার কোনো কাকু জেঠু দেখে ফেলছে বা আসছে, তার মানে তো দুনিয়া জেনে যাবে, মানে গরদান যাবে, এরকম একটা ব্যাপার। সেই সময় মানে ওই সময়টাই এমন ছিল যে ওরকম একটা ব্যাপার স্যাপার হতো আর কি। বা মানে দুজনে দেখা হয়েছে, রিলেশনশিপ তৈরি হয়েছে, ভালো লাগছে, তাকিয়ে আছে দূরে দূরে, একটু কথা হচ্ছে, তাতেই একেবারে বিশাল কিছু হয়ে যেত।
তো রূপসা দেবীরও তেমনই কিছু হয়েছিল। এবং 96-এর ঘটনা মানে তো আজকে বহু বছর আগের কথা। তো উনি যেটা বলেছেন যে এইভাবে ওদের রিলেশনশিপ আস্তে আস্তে পূর্ণতা, মানে পূর্ণতা নয়, ভালোবাসা তৈরি হয়েছিল। এবং ওরা ঠিক করেছিল দুজনেই পড়াশুনো শেষ করে ভালোভাবে নিজেদের পায়ে দাঁড়িয়ে তারপর একটা সময় বিয়ে করবে, এটা ওদের প্ল্যানের মধ্যে ছিল। কিন্তু ম্যান প্রপোজেস গড ডিসপোজেস একটা কথাই আছে না, ওনারা তো একরকম প্ল্যান করেছিলেন অন্তরিক্ষে, ভগবান কিন্তু অন্যরকম একটা প্ল্যান করে বসেছিলেন। ঘটনাটা যখন কলেজ লাইফের পর জানাজানি হলো, সদ্য তখন ওরা থার্ড ইয়ারে পড়ে, মানে অনার্স ছিল দুজনেরই এরকম। তো যখন ওরা অনার্সের শেষের দিকে পড়াশুনো করছে, একেবারে শেষ বছর, বাড়িতে জানাজানি হয়ে যায়। এবং তখনকার দিনের মেয়েদের বাড়িতে তো প্রেম মানে ওরে বাবারে বাবা, সে তো একটা বিশাল কিছু। তো যাই হোক, ছেলেটি তখন পড়াশুনোই শেষ হয়নি, নিজের পায়ে দাঁড়ায়নি, বিয়ে তো দূরস্থ। মেয়েটির বাড়িতে তখন বলা হলো তাকে, তোমরা আগে পড়াশুনো ভালো করে শেষ করো, এখন আর অন্য কোনো কথা আমরা শুনবো না, শুনতে চাইও না। ঠিক আছে, ভালো কথা। ওরা যথারীতি পড়াটা ভালো করেই চালাতে লাগলো এবং পরীক্ষাটা এক সময় শেষও হয়ে গেল, দুজনেরই গ্র্যাজুয়েশন কমপ্লিট হলো। এইবার তখনকার দিনে কি হতো, মেয়েরা কবে চাকরি পাবে না পাবে বাবা মায়েরা কিন্তু অতটাও ওয়েট করতেন না। গ্র্যাজুয়েশন কমপ্লিট হয়ে গেল মানে সোজা মেয়েকে ঘাত ধরে বিয়ে দিয়ে দাও, এরকম একটা ব্যাপার চালু ছিল। আর ছেলে, সে তো বাচ্চা ছেলে, সবে গ্র্যাজুয়েশন করেছে, চাকরি বাকরি করে না, ওর আবার বিয়ে কি, এই ধরনের চালু ছিল ধারণাটা। সুতরাং সেই অনুযায়ী রূপসা দেবীর সম্বন্ধ করা শুরু হয়ে গেল। বাড়িতে যতই বলছে আমি ওকে কথা দিয়েছি আমরা একসাথে জীবন কাটাবো, অনেক কিছুই বলেছিল, বাড়ির লোক ফুৎকারে উড়িয়ে দিল, বলে ঠিক আছে, একটা বাচ্চা ছেলে তার জন্য এত কথা, কবে দাঁড়াবে কোনো ঠিক আছে, আর মেয়েদের বয়স হয়ে গেলে বিয়ে হয় নাকি? মানে সেই সময়টাই এমন একটা ছিল যে অনেক মেয়েকেই নিজের পায়ে দাঁড়ানোর মতন সুযোগ বা স্বাধীনতা অনেক বাবা মাই দেননি, বিয়ে দিয়ে দিয়েছিলেন। হ্যাঁ, এরম হয়েছিল। এগুলো আমার ব্যক্তিগত অভিজ্ঞতাও আছে, আত্মীয় স্বজনও প্রচুর আছে।
তো সেরকমই জোর করে মেয়েটির বিয়ে দিয়ে দেওয়া হলো। মানে কিছু দিনের মধ্যেই সম্বন্ধও ভালো খুঁজে পেয়েছিলেন বাড়ির লোকজন। মেয়েটির অনিচ্ছা সত্ত্বেও তাকে বিয়ে দিতে মানে বিয়ে করতে বাধ্য করা হলো। মনে একটা ভারাক্রান্ত ভাব, ছেলেটিকে জানিয়েও ছিল, ছেলেটির সঙ্গে দেখা করতে চেয়েছিল, দেখা ওরা করেও ছিল। একটি সন্ধেতে ওরা দেখা করেছিল, মানে ওদেরই নির্দিষ্ট জায়গা মতো দেখা করেছিল। তখন ইনি ছেলেটিকে বলেছিলেন, এরম এরম ব্যাপার, আমি কি করব বলো, তুমি কি যাবে আমার সাথে পালিয়ে গিয়ে বিয়ে করবে? ছেলেটি সাহস পায়নি, কারণ সে তো তখন নিজের পায়ে দাঁড়ায়ও নি না, কি করবে বিয়ে করে, তারপর যদি বাড়িতে অশান্তি হয়। এইসব নানা কারণেই শেষ পর্যন্ত মেয়েটি বিয়েতে মত দিতে বাধ্য হলো। বিয়ে তো হয়ে গেল, তারপর শ্বশুরবাড়ি চলে গেল। মনটা সায় দিত না, নিজের হাজব্যান্ডের মুখের দিকেও উনি বলছেন ভালো করে কোনো দিন তাকায়নি। জীবনটা এলোমেলো লাগতো, বিশাল ভারাক্রান্ত মন, সংসার কি করব। তখন তো সবে আমার 20 বছর মতো বয়স, বিয়ে দিয়ে দিয়েছে, করেছি, কিন্তু কিছুই যে পারি না, ঠিক করে সংসারও করতে পারছি না, ওদিকে ওকে ভুলতেও পারছি না। না, ছেলেটির নাম উনি নেননি। এরপর যতবারই শ্বশুর বাড়িতে তো আর এক রকম সিচুয়েশন, একটা অন্য পরিবেশ, একটা অন্য রকম মানুষজন, তাদের সঙ্গে খাপ খাওয়াবে কি, এর তো মনের মধ্যে তখন তোলপাড় চলছে। শাশুড়ি কিছু একটা বুঝতে পারতেন, উনি বলতেন এবার সংসারে মন দাও, অনেক তো আর উড়ু উড়ু একটা জীবন কাটিয়েছো, আলু থালু হয়েছে, পড়াশুনো শেষ হয়ে গেছে, এখন বাইরের কথা ভুলে যাও, সংসারে মন দাও। ওনার ওই একটাই কথা ছিল। এইবার ওনার হাজব্যান্ড যতবারই ওনার সাথে মানে ঘনিষ্ঠ হতে যান, আজকের ঘটনাটা কিন্তু একটু বড়দের জন্য, ছোটদের প্লিজ দূরে রাখবেন। যতবারই ওনার স্বামী একটু ঘনিষ্ঠ হতে যান, মেয়েটি ছিটকে সরে যায়। হাজব্যান্ড ব্যাপারটা প্রথম প্রথম অত আমল দেননি, ভেবেছিলেন বয়সটা অল্প আছে, ক্লান্ত আছে, ওর মনে হয় একটু সময়ের প্রয়োজন। তো উনি বললেন ঠিক আছে, উনি সময় দিতে চেয়েছিলেন, কিন্তু যেটা হয়েছিল মেয়েটি কিছুতেই মন বসাতে পারছিলেন না। হাজব্যান্ড যদি কাছাকাছি আসতো উনি ছিটকে ছিটকে সরে যেতেন, অনেক রকম বাহানা করতেন। প্রথম প্রথম হাজব্যান্ডের খারাপ লাগেনি, কিন্তু একটা সময়ের পর কিন্তু ওনারও ব্যাপারটা ঠিক লাগছিল না। এবং একদিন প্রায় জোর করেই উনি ঘনিষ্ঠ হতে চেয়েছিলেন, ঘটনাটা ঘটল সেই রাতে। যতবার এরকম উনি কাছে আসছেন, মেয়েটি ওনার হাজব্যান্ডের মধ্যে সেই পুরনো প্রেমিককে দেখতে পাচ্ছেন। কেন, কী ব্যাপার কিছুই উনি জানেন না। ওনার মুখটা যেন বদলে বদলে যাচ্ছে। একটা সময় উনি চিৎকার করে ওকে ধাক্কা দিয়ে দূরে সরিয়ে দেন এবং হাঁপাতে থাকেন। হাজব্যান্ড প্রচণ্ড রেগে যান, কী ব্যাপার, কি হয়েছে বলো আমাকে। তখন বলছে অন্য মুখ, অন্য মুখ হয়ে যাচ্ছে, আমি ভয় পাচ্ছি। তখন সব মানে শুরু হলো, অন্য মুখ মানে কি? মানে মানে তোমার মুখ থাকছে না, এটা অন্য একজনের মুখ হয়ে যাচ্ছে। এই রকম বলার পর হাজব্যান্ড ভাবতে লাগলেন যে মেয়েটির বোধহয় সম্ভবত মস্তিষ্কের বিকৃতি আছে। তো কিছুদিনের জন্য বাপের বাড়ি রেখে আসবেন বলে ঠিক করলেন। বাপের বাড়িতে মেয়েটি যখন ফিরে আসলো, তখন মাঝে মাঝেই দেখতে পেত ওই যে প্রেমিক ভদ্রলোক মানে ছেলেটি যেখান দিয়ে যাতায়াত করতো, ওখানে দু একদিন দাঁড়িয়ে থাকতে দেখলো। ওখানে ও মনের দুঃখে আর কি ওখান দিয়ে যাতায়াত করতো, সন্ধেবেলা হাঁটতে বেরোতো এবং ওইখানে ওকে দাঁড়িয়ে থাকতে দেখেছিল। 3-4 দিন পর পর দাঁড়িয়ে থাকতে দেখার পর ওর মনে হলো ও দাঁড়িয়ে থাকে, অথচ এতই অভিমান ওর আমার সাথে কথাই বলে না। ওরও খুব দুঃখ হয়েছিল, মানে রূপসার। তো রূপসা দেবী বলছেন, আমি প্রচণ্ড একটা মন খারাপ নিয়ে আবার বাড়ি ফিরে আসতাম। একদিন মাকে বলেই ফেললাম, মা ও যেন রোজ দাঁড়িয়ে থাকে কিন্তু আমার সাথে কথা বলে না। মা বললেন, এখনও ওর কথা মাথায় কেন ঘুরছে, ভুলে যা না, এখন সংসার করছিস, বিয়ে হয়ে গেছে, তোমার স্বামীর দিকে মন দাও। আর তখনকার বাবা মারা ওই মানিয়ে নেমা, গুছিয়ে নেমা, এই ধরনের মানসিকতা এখনও আছে, তখনও ছিল, তখন তো আরও বেশি ছিল। তো মেয়েটি কাকে কি বলবে আর বুঝে পেত না, খুব কাঁদতো আর কি। তো এমতাবস্থায় একদিন সন্ধেবেলা ও নিজে থেকেই কাছে এগিয়ে যায় ছেলেটির, যখন সন্ধেবেলা হাঁটতে বেরিয়েছিল। গিয়ে ওকে সরাসরি জিজ্ঞেস করলো, তুমি আমার সাথে কথা কি কোনোদিন বলবে না আর? তখন উনি যখন দেখলেন, মনে হলো যেন ছেলেটার মুখের মধ্যে আর কিছু নেই, অন্ধকার, বড্ড অন্ধকার। এবং ছেলেটি নীরবভাবে চুপচাপ দাঁড়িয়ে আছে, কোনো উত্তর দিল না। আবার জিজ্ঞেস করলো, তখন একটা যেন হাওয়ায় ভেসে ভেসে ছেলেটি সরে গেল এবং বলল, আমি তো নেই। এই আমি তো নেই কথাটা ওর মনের মধ্যে বড্ড ধাক্কা দিল।
এর পরবর্তীকালে মাকে উনি আবার সব জানালেন। তখন ওনার মা বললেন, শোন, ওকে না এবার ভোল, ও নেই মানে ও নেই, ও মরে গেছে, ও সুইসাইড করেছিল। তখন মেয়েটা how how করে কেঁদেছিল এবং বলল, তোমরা আমার এত বড় ক্ষতি, ছেলেটার এত বড় ক্ষতি কেন করলে? বলে ক্ষতির কি আছে, ওই বয়সের ছেলে, আমরা কি তোর বিয়ে দিতাম নাকি ওর সাথে? কবে দাঁড়াবে না দাঁড়াবে কোনো ঠিক আছে? এবং ওনার মা ছিলেন খুব দাপুটে দজ্জাল টাইপের মহিলা, উনি তো ভীষণ একটা মানে হুঙ্কার ছাড়লেন, শ্বশুর বাড়ি চলে যাও, এখানে আর থাকতে হবে না, ওখানে গিয়ে যা করার সংসারে মন দাও। মেয়েটি কিন্তু দিন দিন খুব রোগা হয়ে যেতে লাগলো, শুকিয়ে যেতে লাগলো। এবং উনি যেটা বলছেন, একটা সময় আমার যেন চামড়া আর কঙ্কালসার চেহারা হয়ে গেল। তো এরকম চলতে চলতে আমি এতটাই অসুস্থ হয়ে পড়লাম, হাজব্যান্ড দেখতে এসে চমকে উঠলেন। ওরা ট্রিটমেন্টের জন্য চাপাচাপি করলেন, ট্রিটমেন্ট করাতে নিয়ে যাওয়া হলো। ডাক্তার বলছেন শরীরের থেকেও মনে হচ্ছে মনে যেন ব্যামোটা বেশি। তখন সবাই মিলে ঠিক করলো সাইকিয়াট্রিস্টের কাছে নিয়ে যাওয়া হবে। সাইকিয়াট্রিস্টটা দেখানো হলো, তিনি ওষুধপত্র কিছু দিলেন এবং বললেন মনের মধ্যে ঝড় চলছে ওর। তো যাই হোক, ছেলেটিকে ও প্রায়ই তারপর থেকে দেখতে পেত এবং সে যেন বিমর্ষ মুখে ওরই দিকে তাকিয়ে থাকতো। আস্তে আস্তে শরীরটা আরও ভেঙে যেতে লাগলো। তারপর একটা সময় ওদের মানে হাজব্যান্ডের সঙ্গে ডিভোর্স হবে এরম সব ঠিকঠাক হয়ে যায়। কিন্তু হাজব্যান্ড মানুষটি বোধহয় খুবই ভালো ছিলেন। উনি বললেন, না, এর শেষ দেখে ছাড়ব। উনি ওনাকে খুঁচিয়ে খুঁচিয়ে সমস্ত ঘটনা জানলেন যে বিয়ের আগে ওনার একটি সম্পর্ক ছিল, উনি একজনকে ভালোবাসতেন এবং ভদ্রলোক এতটাই ভালো ছিলেন, উনি সমস্ত ঘটনাটা ভুলিয়ে দেবার আপ্রাণ চেষ্টা করতে লাগলেন এবং বললেন, তোমার যদি মনে হয় তুমি ওর সাথে কথা বলো, কথা বলো মানে ওইভাবেই কথা বলো যেভাবে তুমি ওকে দেখতে পাচ্ছ, তুমি ওকে ওইভাবেই বলো এবং তুমি ওর কাছে ক্ষমা চাও। তারপর একটা সময়ের পরে ওরা ওনার স্ত্রীকে, মানে ভদ্রলোক ওনার স্ত্রীকে মানে রূপসা দেবীকে নিয়ে গেলেন একজন তান্ত্রিকের কাছে। তো ওনাকে সব কিছু বলা হলো, এদিকে সাইকিয়াট্রিস্টের ট্রিটমেন্টও চলছিল।
এবং তান্ত্রিক যা বললেন, বলে ছেলেটি তো মুক্তি পায়নি, ও এতটা দুঃখ হতাশা নিয়ে মারা গেছে। সুতরাং আপনি যেটা বলেছেন, ওনার হাজব্যান্ডকে বললেন, আপনি যেটা বলেছেন ক্ষমা চাওয়া এটা খুবই প্রয়োজন এবং আমার জন্য মানে এই ব্যাপারটা যাতে না হয়, উনি যাতে ভালোভাবে থাকতে পারেন আর ওনাকে না দেখতে পান, তার জন্য একটা তো বলে দিলেন গয়ায় পিণ্ডদানের কথা, আর একটা বললেন যাগযজ্ঞ করতে হবে। যজ্ঞ করা হলো, রূপসাকে একটা কবচ দেয়া হলো, ওকে বলা হলো তুমি ক্ষমা চাও এবং রোজ একটা করে প্রদীপ তুমি ওনার নাম করে জ্বালাবে যতদিন বেঁচে থাকবে। তো রূপসা এখনও বললেন যেটা, যে এখনও প্রতিদিন সন্ধেবেলায় ওর ওই বন্ধু মানে ওর প্রেমিক বন্ধুটির নাম করে একটা করে প্রদীপ এখনও জ্বালেন। আস্তে আস্তে উনি সুস্থ হয়ে উঠেছিলেন। সময়ের থেকে বড় হিলার তো আর কেউ হয় না। সময়ের সাথে সাথে আস্তে আস্তে উনি ভুলেও ছিলেন। এখন ওনার একটি ছেলে আছে, ছেলে অনেক বড় হয়ে গেছে, ইঞ্জিনিয়ারিং পাশ করে গেছে বা পড়ছে এরকম কিছু একটা বলেছেন। ছেলে অনেক বড় হয়ে গেছে, ওনারা সুখী দম্পতি। ওনার হাজব্যান্ডের সাহচর্য না পেলে এই ব্যাপারটা কিন্তু হতো না। যাই হোক, এখন উনি অনেকটা ভালো আছেন, সুস্থ আছেন, সুখে সংসারও করেছেন, সন্তানেরও জন্ম দিয়েছেন। আস্তে আস্তে একটা স্বাভাবিক জীবনে উনি ফিরে এসেছেন। তবে হ্যাঁ, ওখান দিয়ে উনি যখন গিয়েছিলেন শেষবারের মতো আর কিন্তু দেখতে পাননি। ততদিনে হোমযজ্ঞ হয়ে গেছে, উনি ক্ষমাও চেয়েছিলেন এবং প্রদীপ জ্বালাও শুরু করেছিলেন। না, এখন আর ওনার মনে দুঃখ তো একটা থেকেই গেছে, সেটা ওই দুঃখটা কাটিয়ে ওঠার কথা ওনার বাড়ির লোকজনও বলেন না কেন, সেটা সম্ভব নয়। আর স্বামী ভদ্রলোকটি ওনার এখন বেস্ট ফ্রেন্ড হয়ে গেছেন, উনি সবটাই বোঝেন, জানেন এবং সেইভাবেই ওনাকে গ্রহণ করেছেন। এখন ওনারা ভালো আছেন, বয়সটাও অনেক হয়ে গেছে। সুতরাং একটা ছোট বয়সের সেই যে ভালো লাগা, সেই একটা সম্পর্ক, এরকম হয়তো অনেক মেয়ের জীবনেই ঘটেছে, অনেক ছেলের জীবনেও ঘটেছিল। সবারই তো সম্পর্ক পরিণতি পায়নি, হয়তো এইভাবে অনেক সম্পর্ক নষ্ট হয়ে গেছে বা অনেকের অন্য অন্য জায়গায় দুজনেরই বিবাহ হয়েছে, তারা এখন এ ওর বাবা নামে, ও অমুকের মা নামে পরিচিত হয়ে আছেন। এরম জীবনে অনেক ঘটনা ঘটে। তো এই ছিল আমাদের আজকের ঘটনা। বন্ধুরা, কেমন লাগলো অবশ্যই আমাকে জানাবেন, কমেন্ট করে জানাবেন। ডিসক্রিপশান বক্সে ইমেল আইডি দেওয়া থাকে, আপনারা যদি ঘটনা পাঠাতে চান, যাদের জীবনে বা আপনাদের পরিচিত কারো জীবনে এরকম ঘটনা ঘটে থাকলে অবশ্যই মেল আইডিতে মেল করে আমাকে ঘটনা লিখে পাঠান, অথবা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকে ডিসক্রিপশন বক্সে, সেখানে আপনারা ভয়েস রেকর্ড করেও ঘটনা পাঠাতে পারেন। তো এই ছিল আজকের ঘটনা। আপনাদের ভালো লাগলে ভিডিওটাকে লাইক করবেন আর অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার সঙ্গে, আমার পরিবারের সঙ্গে যুক্ত হন, কারণ আপনারাই আমার এক্সটেন্ডেড ফ্যামিলি। আর লাইক করলে মনের জোরটা বাড়ে যে হ্যাঁ, আরও নতুন নতুন ঘটনা আপনাদের জন্য সংগ্রহ করব। আর নোটিফিকেশনের বেল আইকনটা প্রেস করে দেবেন, অল বাটনটা প্রেস করে দেবেন, তাহলে সমস্ত নোটিফিকেশান আপনাদের কাছে সবার আগে পৌঁছে যাবে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, আর ভিডিওটা ভালো লাগলে প্রচুর শেয়ার করে আমার পাশে থাকবেন। শুভরাত্রি জানিয়ে আজকে বিদায় নিচ্ছি। আমি সুদেষ্ণা, বাই।